সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ গাইস, তোমরা যেটাই দেখেছো সঠিকই দেখেছো। আজকের আমি তোমাদেরকে একদম ফ্রিতে কিভাবে ডায়মন্ড পাবে বা ডায়মন্ড কিভাবে ফ্রিতে কিনবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমরা ম্যাক্সিমাম জন আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, দাদা 500 ডায়মন্ড গিফট করো, 1000 ডায়মন্ড গিফট করো, আমাকে ফ্রিতে TopUp করে দাও। তো গাইস, সেই জন্য কিন্তু আমি শুধুমাত্র তোমাদের জন্য ফাইনালি একটা নতুন ইনকামের অ্যাপ্লিকেশান নিয়ে চলে এলাম, যে অ্যাপ্লিকেশানে তোমরা শুধুমাত্র সহজ সহজ গেম খেলবে অ্যান্ড খুব সহজে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবে অ্যান্ড সেই টাকা দিয়ে কিন্তু তোমরা নিজেরা ফ্রিতে TopUp করতে পারবে অ্যান্ড খুব সহজে কিন্তু ডায়মন্ড কিন্তু কিনে নিতে পারবে। তো গাইস, অ্যাপ্লিকেশানটির লিঙ্ক আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে প্রথমে দিয়ে রেখেছি, তোমরা তাড়াতাড়ি ডেসক্রিপশান বক্সে যাও অ্যান্ড অ্যাপ্লিকেশানটির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পরে তোমরা কি করবে, চলো তোমাদের করার পরে তোমরা জাস্ট অ্যাপ্লিকেশানটি ওপেন করবে। অ্যাপ্লিকেশানটির নাম হলো রোজ রামি। তো গাইস, তোমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো গাইস, এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার সময় তোমাদের এখানে প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবে, তোমাদের ওই নাম্বারে একটা ওটিপি যাবে, তোমরা এখানে ওটিপিটা দেবে, দেন এখানে রেফার কোড দিয়ে দেবে। রেফার কোড ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইস, আমি এখানে ফটাফট ডিটেলসটা ভরে নিয়ে রেজিস্ট্রেশন করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস, ফাইনালি তোমরা যখন রেজিস্ট্রেশন কমপ্লিট করবে তোমাদের সামনে ফ্রিতে 5 টাকার একটা পেজ চলে আসবে, তোমরা ফ্রিতে 5 টাকা পেয়ে যাবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো কিন্তু অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা পয়েন্ট রামি আছে, পুল রামি আছে, ডিটেলস রামি আছে অ্যান্ড এখানে প্র্যাকটিস কিন্তু দেওয়া আছে। অ্যান্ড ওপরে কিন্তু চারটে অপশান আছে, user and add cash and account. And এখানে তোমাদের কিন্তু তিনটে হেল্পিং অপশান কিন্তু দিয়ে রেখেছে সেটিং থেকে শুরু করে। তো গাইস, আমি তোমাদেরকে বলবো প্র্যাকটিস ম্যাচে তোমরা খেলে প্রথমে কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবে। অ্যান্ড তোমরা যদি ডিরেক্টলি খেলতে চাও তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে এই পয়েন্ট রামি খেলতে পারো, পুল রামিতে খেলতে পারো, ঠিক আছে। তো গাইস, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আমাদের অ্যাড ক্যাশ নামের যে অপশানটা আছে, এখানে তোমরা অ্যাড ক্যাশে ক্লিক করবে। অ্যাড ক্যাশে ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা কিন্তু এখান থেকে কিন্তু আরামসে কিন্তু ক্যাশ কিন্তু অ্যাড করতে পারবে পেটিএমের মাধ্যমে। তো গাইস এখানে তোমাদের মিনিমাম 10 টাকা তোমরা অ্যাড করতে পারবে, 10 টাকা থেকে শুরু করে। তো গাইস এখানে তোমরা যদি 10 টাকা অ্যাড করো তাহলে কিন্তু তোমরা 60% বোনাস পাবে, মানে তোমরা 16 টাকা পাবে। তো ফার্স্ট টাইম তোমরা যদি 800 টাকা বা তোমরা ধরো সাপোজ 100 টাকা অ্যাড করলে তাহলে কিন্তু তোমরা 160 টাকা কিন্তু পাবে, মানে 60% কিন্তু তোমরা বোনাস কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফার্স্ট বোনাস অ্যাড করতে পারো। তো গাইস এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে গেমটা তোমরা খেলবে, ঠিক আছে? তো গাইস গেম খেলার জন্য তোমাদের সিম্পল একদম ব্যাপার, তো কিছুই করতে হবে না। তোমরা জাস্ট একদম এখানে এই যে পয়েন্ট রামি নামের একটা অপশান আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, ঠিক আছে? তো এখানে পয়েন্ট টেবিল করা আছে তোমরা দেখতে পাচ্ছ I think. তো এখানে তোমরা একটা টিমে তোমরা এখানে এন্ট্রি করতে পারো। তো এখানে আমি ফার্স্ট এখানে একটা এন্ট্রি করবো অ্যান্ড এখানে অ্যাড ফাউন্ড করতে বলছে, আমার কিন্তু জিরো ব্যালেন্স হয়ে আছে I think, আমাকে অ্যাড করতে বলছে। তো গাইস আমাকে এখানে 20 টাকা দেয়নি, কেননা আমি জানি না কী কারণে দেয়নি, বাট তোমরা সাইন আপ করার সাথে সাথে তোমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু 20 টাকা সাইন আপ বোনাস পাবে অ্যান্ড সেই টাকা দিয়ে কিন্তু তোমরা ফ্রিতে প্রথমে গেম কিন্তু খেলতে পারবে আরামসে, ঠিক আছে? তো গাইস এখানে তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম পয়েন্ট রামির ব্যাপারটা। এবার গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পুল রামির ব্যাপারটা। পুল রামিতে তোমরা যদি ক্লিক করো সেম টু সেম ব্যাপার, তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 প্লেয়ার আছে, 2 প্লেয়ার আছে অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো কিন্তু টিম ক্রিয়েট করা আছে। তো এখানে তোমরা যে কোনো একটা টিমে কিন্তু পার্টিসিপেট করতে পারবে আরামসে। তো গাইস এখানে প্রথমে তোমরা চুজ করতে পারো, সেকেন্ডে চুজ করতে পারো, তোমাদের যেটা মনে হবে সেখানে কিন্তু চুজ করতে পারবে আরামসে, ঠিক আছে? তো গাইস এরপর আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি আমাদের কিন্তু ডিটেলস রামি আছে। তো এখানে যদি তোমরা ক্লিক করো ডিটেলস রামিওতে কিন্তু অনেক কিন্তু বোর্ড আছে, 3 6 4 এরকম বোর্ড করা আছে। তো I think তোমরা এখানে প্লেয়িংয়ে ক্লিক করে কিন্তু তোমরা সেম টু সেমভাবে কিন্তু তোমরা তোমাদের বোর্ডে কিন্তু গেম প্লে করতে পারবে। অ্যান্ড এখান থেকে যারা কিন্তু I think যারা রামি খেলে মানে তাস যারা খেলে তারা কিন্তু খুবই প্রচুর টাকা ইনকাম করে নিতে পারবে। তো ফ্রি ফায়ারের পাশাপাশি কিন্তু তোমরা অনেকে আছো যারা কিন্তু তাস খেলো I think, তো তোমরা কিন্তু অনেক টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। সেই টাকা দিয়ে কিন্তু তোমরা সহজে কিন্তু তোমরা কিন্তু আরামসে কিন্তু TopUp করতে পারবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের ধরনের টাকা তোমরা উইথড্র করলে, টাকা তোমাদের পেটিএমে তুললে কিন্তু টাকা পেলে না, তখন তোমরা কিন্তু কোম্পানির সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে। তো এখানে তোমরা কন্ট্যাক্ট দেওয়া আছে, এখানে তোমরা ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা ডিটেলস পাবে, এখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে, কোম্পানির সঙ্গে চ্যাটিং করতে পারবে। তাছাড়াও গাইস তোমরা এখানে মেসেজ বক্সে ক্লিক করে তোমরা মেসেজগুলো দেখতে পাবে কোম্পানি তোমাদের কী মেসেজ দিয়েছে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাইন আপ কালেকশন 5 টাকা, তো আমি এখানে কিন্তু 5 টাকা এই পেয়ে গেলাম অ্যান্ড ওকেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছ আমি কিন্তু 5 টাকা কিন্তু সাইন আপ বোনাস করার জন্য কিন্তু এখানে সাইন আপ করার জন্য 5 টাকা পেয়ে গেছি। অ্যান্ড গাইস তোমরা কিন্তু এখান থেকে আরামসে পেয়ে যাবে 5 টাকা করে, ঠিক আছে? তো গাইস আমি তোমাদেরকে এবার একবার গেম প্লে করে দেখাবো, যেহেতু আমার কাছে 5 টাকা আছে। তো বোর্ডটা কীরকম লাগবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পয়েন্ট রামিতে ক্লিক করলাম অ্যান্ড এখানে প্লে নাওতে ক্লিক করলাম অ্যান্ড দেখতে পাচ্ছি এরকম একটা বোর্ড আসবে। তো এখানে তোমাদেরকে গেম প্লে করতে হবে। তো I think আমি গেমটা খেলবো না, কেন গেম খেললে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তোমাদের কিন্তু মানে ভিডিও দেখতে ভালো লাগবে না। অ্যান্ড গাইস তোমরা I think গেমটা খেলতে পারবে। তো এখান থেকে আমি ব্যাক করে গেলাম, তোমাদের কেমন বোর্ডটা হবে আর কি দেখিয়ে দিলাম।
অ্যান্ড তারপরে তোমাদেরকে আরও একটা যেটা দেখায় সেটা হলো পুল রামিতে ক্লিক করলেও সেম টু সেম তোমরা এখানে গেম প্লে করতে পারবে। অ্যান্ড দেখতে পাচ্ছ পুল রামিতেও সেম টু সেম বোর্ড আছে। অ্যান্ড এখান থেকে তোমাদের টাইমার চলছে সেকেন্ড, এই সেকেন্ডের পরে কিন্তু আমাদের তাস দেবে অ্যান্ড রামি দেবে। তো সেখান থেকে কিন্তু আমরা গেম প্লে আরামসে কিন্তু করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে এটাও আমি ব্যাক করে দিলাম। অ্যান্ড ব্যাক করে দেওয়ার পরে তোমাদের সব ডিটেলসে দেখিয়ে দিলাম। এবার গাইস মেন যে ডিটেলস সেটা হলো তোমার টাকাটা তুমি কীভাবে উইথড্র করবে, মানে তোমার পেটিএমে কীভাবে টাকাটা নিয়ে যাবে। তো তার জন্য তোমরা এখানে একটা অপশান দেখতে পাচ্ছ যার নাম হলো অ্যাকাউন্ট। তো তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। ফ্যাটাক্স এখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে যে টাকাটা থাকবে, ঠিক আছে, এই উইনিং ব্যালেন্সে তোমাদের যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু তোমরা উইথড্র করতে পারবে, ঠিক আছে। তো এখানে উইথড্র করার জন্য তোমাদের কিছু রুলস আছে, সেগুলো কি এখানে তোমার বলছে verify phone number, email and PAN card to add withdraw, ঠিক আছে। মানে তোমাদের এখানে কেওয়াইসি করতে হবে, দেখা যাচ্ছে মাই রিসেন্ট ট্রানজ্যাকশন, তোমরা এখানে ট্রানজ্যাকশনটা দেখতে পাবে, চেক করতে পারবে। অ্যান্ড গাইস এখানে তোমরা ফুল কেওয়াইসি করতে হবে, ফুল কেওয়াইসি তোমরা এখানে ক্লিক করে চেঞ্জে ক্লিক করে তোমরা ভেরিফাই করে নেবে মোবাইল নাম্বারটা। অ্যান্ড এখানে ইমেল আইডি দিয়ে পরে ব্র্যান্ডে ক্লিক করে তোমাদের ওটিপি যাবে। অ্যান্ড এখানে কিন্তু ভেরিফাই করে নেবে। অ্যান্ড এখানে যে ডকুমেন্টস আছে তোমরা দেখতে পাচ্ছ, ডকুমেন্টসে ক্লিক করে তোমরা কিন্তু এখানে তোমাদের নাম দেবে, প্যান কার্ডের নাম অ্যান্ড প্যান কার্ডের number and date of birth and স্টেটটা দিয়ে ফাইনাল সাবমিট করবে। কেওয়াইসি কিন্তু ফুল কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস তোমরা এখানে উইথড্রতে ক্লিক করলে কিন্তু তোমাদের আর এই ফর্মটা আসবে না। অ্যান্ড তোমরা কিন্তু আরামসে কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবে। তো গাইস অ্যাপ্লিকেশানটি পার্সোনালভাবে আমার খুবই ভালো লেগেছে, তো তোমরা অবশ্যই অবশ্যই যাও, খুব সহজ সহজ গেম খেলে কিন্তু আর্নিং করতে পারবে। তো গাইস কেন দেরি করছো, তাড়াতাড়ি চলে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ডাউনলোড করো অ্যান্ড রামি খেলতে থাকো। ফ্রি ফায়ারের পাশাপাশি রামি খেলো অ্যান্ড এখান থেকে টাকা ইনকাম করো অ্যান্ড ফ্রি ফায়ারে গিয়ে ফ্রিতে TopUp করো। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.